আমি তো অবাক হয়েছি যে যে কয়টা মাদ্রাসা গিয়েছি, ছাত্ররা প্রত্যেকটা ছাত্র আরবি একেবারে পরিপূর্ণভাবে বুঝে। বাংলাদেশে কয়টা মাদ্রাসা এরকম আছে আমি জানি না যে সব ছাত্ররা আরবি বুঝে। সব ছাত্ররা বলতে আরবির ওই নির্দিষ্ট ক্লাসের যে ছাত্ররা সবাই আরবি বুঝে এক ক্লাসে। এক মাদ্রাসা গিয়েছি, সেখানে দেখলাম এশার নামাজ আমরা জামাতে পাইনি, পরে গিয়ে নামাজ পড়লাম। ওইটা মাদ্রাসা মসজিদ। নামাজের পরে দেখি যে মাদ্রাসার ছেলেরা পাউরুটি লাল চার মধ্যে চুবায় খাচ্ছে। তো চিন্তা করলাম বিকালের নাস্তা এখন এশার পরে করতেছে। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম আরবিতে, এটা কি তোমাদের সন্ধ্যাকালীন নাস্তা? তো বললো না, এটা আমাদের রাতের খানা। বললাম বলো কি, একটু পাউরুটি চায়ের মধ্যে চুবায় খাচ্ছ, এটাই তোমাদের রাতের খানা? বলছে হ্যাঁ, এটাই রাতের খানা। তো বললো না, দুপুরে সেম খানা খান, পাউরুটি আর চা, বাস এটাই খান। আমি বললাম এটা খেয়েও মানুষ বাঁচে? এবং এত ভালো পড়ালেখা করতেছে, পড়াশোনার মান এত ভালো, আমল এত ভালো, এই সামান্য খাবার দাবার করে। আমি অবাক হয়ে গেলাম। আমার দেশের মানুষ, বিশেষ করে এক শ্রেণীর যুবক উগান্ডা নিয়ে ট্রল করে। সম্প্রতি আপনি উগান্ডা এবং আফ্রিকার একাধিক দেশ সফর করে এসেছেন, সেই সফরের অভিজ্ঞতা নিয়ে শিক্ষণীয় কিছু বিষয় আমাদের সাথে শেয়ার করবেন। ভাইরা আমার, আফ্রিকা পৃথিবীর অনুন্নত অঞ্চল মনে করা হয়, গরিব দেশ, বেশিরভাগই গরিব দেশের মানুষ আফ্রিকা অঞ্চলে আছে সেমনটি মনে করা হয়। আসলে তারা অর্থনৈতিক দিক থেকে অনেক ক্ষেত্রে হয়তো পিছিয়ে আছে, কিন্তু ট্রল করা এমনি তো যে কোনো দেশের মানুষকে নিয়ে অহেতুক আপনি কোনো ভিত্তিহীন ট্রল, মজাক, তারপরে তাচ্ছিল্য করা, এটা তো কোনো ইসলামে কোনো ভালো জিনিস হিসাবে দেখে না, বরং কোরআন কারীম আল্লাহ তাআলা নিষেধ করেছেন। তো উগান্ডা এবং কেনিয়া দুটা দেশে আমাদের যাওয়ার সুযোগ হয়েছে। আমরা সেখানে যেটা দেখেছি যে আফ্রিকার মানুষদের, যদি আমাদের দেখাটাই চূড়ান্ত কিছু না, একটা দেশে মানুষকে জাজ করা অনেক জটিল বিষয়। আমরা যা দেখছি এটাই যে সব তা না, এর বাইরেও আরো চিত্র আছে, ছবি আছে। কিন্তু দীর্ঘ অনেক দিন পর্যন্ত অনেকগুলো এলাকা ঘুরে ফিরে আমাদের কাছে মনে হচ্ছে তারা তুলনামূলকভাবে সহজ সরল, শর্টকাট, যা করে স্পষ্ট করে। বিভিন্ন দেশে কৃষ্ণাঙ্গ মানুষদের অনেক উগ্রতা বা তাদের অনেক অপরাধ কর্ম এগুলো হয় অনেক জায়গায় এবং তাদের বদনাম অনেক জায়গায় আছে। কিন্তু আফ্রিকাতে তাদের যে আসল ঠিকানা, সেখানে গিয়ে আমরা যেটা মনে করেছি বা দেখেছি যে অনেক সহজ সরল মানুষ। আমরা যে উগান্ডা নিয়ে ট্রল করি, সে উগান্ডার রাস্তাঘাট আমাদের দেশের রাস্তাঘাটের চাইতে বেশি পরিষ্কার আমাদের কাছে মনে হয়েছে। আমরা রাস্তায় গাড়ি হর্নের চোটে চলতে পারি না, সেখানে আমরা খেয়াল করছি কেউ গাড়িতে সচরাচর হর্ন দেয় না। আমরা নিজেদেরকে খুব ভদ্র আর স্মার্ট মনে করি। আমরা রাজনীতির নামে, এমনকি ওয়াজ মাহফিলের ধর্মের নামেও পোস্টার যাত্রার ওয়ালে লাগাই দিই। তাদের ওখানে দেখা গেছে নির্বাচনী পোস্টার, সামনে নির্বাচন, সেগুলো নির্দিষ্ট জায়গায় সাটানো। ঠিক একইভাবে তারা খুব গরিব দরিদ্র, কিন্তু তাদের দেশটা প্রাকৃতিক সম্পদের উপরে দাঁড়িয়ে আছে। পশ্চিমারা সেগুলো লুট করে খাবার জন্য নানাবিধ আয়োজন করছে। কঙ্গোর মতো দেশে আপনারা অনেকেই হয়তো জানেন 65টার মতো এয়ারপোর্ট আছে, 65টার মতো এয়ারপোর্ট। আমি অবাক হয়ে গেছি, দেশে মানুষ খাইতে পায় না, গরিব দেশ, সেখানে এতগুলো এয়ারপোর্ট কেন?
পশ্চিমারা সে দেশের যে খনিজ সম্পদ আছে, স্বর্ণ, তারপরে ইউরেনিয়াম, হীরা, এই সমস্ত সম্পদগুলো লুট করার জন্য পশ্চিমা সভ্যতার ভেগদারি লুটেরা দেশগুলো ওখানে নিজেদের যার যার মতো এয়ারপোর্ট বানায় নিছে। নিজের দেশ থেকে উড়ে আসে, নিজেদের এয়ারপোর্টে নেমে এখান থেকে চুরিদারি করে লুট করে এগুলো আবার নিয়ে যায়। আর তাদের এই লুটের পাহারাদারি করার নাম দেওয়া হয়েছে শান্তি রক্ষা মিশন। সামান্য কিছু টাকার জন্য যে মিশনে আমাদের যাওয়ার জন্য সিরিয়াল ধরতে দেখা যায়, গরিব এবং মুসলিম এই জনপদের সম্পদ লুট করে নিয়ে যাবে লুটেরারা, আর আমরা সেটার পাহারাদার হব। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ভাইরা আমার, প্রত্যেকটা দেশেই ভালো মন্দ মানুষ মিলিয়ে থাকে, কিন্তু আমরা যেরকম ট্রল করি, আসলে এরকম ট্রল করার মতো দেশ তাদের না। তাদের মাদ্রাসাগুলোতে পড়াশোনার যে মান, যে কোয়ালিটি, আমার কাছে অবাক লেগেছে। এত ভালো তাদের তেলাওয়াত, আজান, আরবি ভাষা, যে কল্পনা করা কঠিন যে এত ভালো হতে পারে। আমি তো অবাক হয়েছি যে যে কয়টা মাদ্রাসা গিয়েছি, ছাত্ররা, প্রত্যেকটা ছাত্র আরবি একেবারে পরিপূর্ণভাবে বুঝে। বাংলাদেশে কয়টা মাদ্রাসা এরকম আছে আমি জানি না যে সব ছাত্ররা আরবি বুঝে। সব ছাত্ররা বলতে আরবির ওই নির্দিষ্ট ক্লাসের যে ছাত্ররা সবাই আরবি বুঝে এক ক্লাসে। আমি অবাক হয়েছি। এক মাদ্রাসা গিয়েছি, সেখানে দেখলাম এশার নামাজ আমরা জামাতে পাই নাই, পরে গিয়ে নামাজ পড়লাম। ওইটা মাদ্রাসা মসজিদ। নামাজের পরে দেখছি মাদ্রাসার ছেলেরা পাউরুটি লাল চার মধ্যে চুবায় খাচ্ছে। তো চিন্তা করলাম বিকালের নাস্তা এখন এশার পরে করতেছে। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম আরবিতে, এটা কি তোমাদের সন্ধ্যাকালীন নাস্তা? তো বললো না, এটা আমাদের রাতের খানা। বললাম বলো কি, একটু পাউরুটি চায়ের মধ্যে চুবায় খাচ্ছ, এটাই তোমাদের রাতের খানা? বলছে হ্যাঁ, এটাই রাতের খানা। তখন আমি ওদের অফিসে গেলাম, বললাম তোমাদের ওস্তাদকে, তাকে একটু ডাকো, কথা বলবো। তো এক ব্যক্তি দায়িত্বশীল, তাকে ডাকা হলো। বললাম যে এরা যে খানাটা খাচ্ছে এটা রাতে খাচ্ছে, তাহলে দুপুরে মনে হয় ভালো করে টাইট করে খায়। তো বললো না, দুপুরে সেম খানা খায়, পাউরুটি আর চা, বাস এটাই খানা। আমি বললাম এটা খেয়েও মানুষ বাঁচে? এবং এত ভালো পড়ালেখা করতেছে, পড়াশোনার মান এত ভালো, আমল এত ভালো, এই সামান্য খাবার দাবার করে। আমি অবাক হয়ে গেলাম। বললো যে সপ্তাহে একদিন শুক্রবারে আমরা একটু গোশত রান্না করি, আর বাকি সপ্তাহ 6 দিন আমাদের এই রুটি আর কলা সিদ্ধ, কাঁচা কলাকে সিদ্ধ করে ভর্তা করে লবণ দিয়ে ওইটাই খায়, ওইটাই খানা, বাস। আমরা তো ভর্তা বাদ দিয়ে খাই, ওরা ডাইরেক্ট ওইটাই খায়। সব জায়গা না, অনেকগুলো মাদ্রাসাতে এরকম চিত্র আমরা দেখেছি। যারা অবস্থা সম্পন্ন তারা তো ভালো থাকে। তো এত দারিদ্রের পরেও তারা দিনের উপরে, ইমানের উপরে অটল অবিচল। আমাদের চাইতে যারা মুসলমান তারা আমাদের দেশের মুসলমানদের চাইতে ভালো মুসলমান হওয়ার চেষ্টা করে। যারা প্র্যাকটিসিং মুসলমান তারা খুবই সিরিয়াস প্র্যাকটিসিং মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে খনিজ সম্পদগুলো আছে এগুলো লুটেরাদের হাত থেকে হেফাজত করুন। তাদের এই মাটিকে আল্লাহ তাআলা কোরআনের জন্য, হাদিসের জন্য, ইসলামের জন্য কবুল করুন এবং তাদের অভাব অনটন দূর করে দিন। আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমিটাকেও দ্বীনের জন্য, ইমানের জন্য কবুল করে নিন। আমাদের প্রিয় মাতৃভূমিতে আল্লাহ তাআলা বরকত দিয়ে পরিপূর্ণ করুন।